বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা। শুনুন, বুঝুন, মানুন, পড়ুন। চারটি কথা বললাম। আমরা রাত্রে খাওয়া দাওয়ার পরে ঘুম না গিয়ে মাহফিলে আসলাম। এসে হুজুর এবং শ্রোতাগণ দুরূদ শরীফ পড়তেছেন। এই দুরূদ শরীফ পড়লে কি না পড়লে কি, প্রথম এই কথা বুঝতে হবে। কারণ আমি যখন কিশোরগঞ্জ সদরে মেইন টাউনে বিয়াল্লিশ বছর আগে মাহফিল করেছি, এই দুরূদ শরীফ পড়ার দুটি শর্ত। এক, আল্লাহর হুকুম। দুই, ইমানদার। প্রথম কি? আল্লাহ। তিনবার বলেন আল্লাহ, আর একটু জোরে, ডান হাত তোলে বলে আমাদের মালিককে, আমাদের জীবন কার কাছে, আমাদের মরণ কার কাছে, আমাদের ইজ্জত কার কাছে, বলেন ধন দৌলত কার কাছে। এবার চিৎকার দিয়ে বলেন সর্বময় ক্ষমতার মালিককে। আগামী দিন অনেকে সূর্য নাও দেখতে পারেন। যদি সূর্য না দেখি তাহলে কোথায় যাব? মরণ হইতে পারে। আপনারা বাঁচেন, মরণ হইলে আমার হোক।
এক নম্বর আল্লাহ, দুই নম্বর ইমানদার। আল্লাহ বলে আমি কিছু করি না, আমার কোনো কাজ নাই, আমি সব ইবাদত কবুল করি, কিন্তু আমি একটা কাজ করি যেটা তোমরাও করো। আল্লাহ আপনি কি করেন? আমি নবীর উপর দুরূদ শরীফ পড়ি। তিনবার বলি ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে, দুই হাত তোলে বলো আমরা নবী চাই কি চাই না? নবী আমাদেরকে দিয়েছেন কে? দুরূদ শরীফ পড়ার হুকুম কার? কারা পড়বে? বান্দা না, ইমানদাররা। আগামী মার্চের মধ্যে আসবে রোজা। কি আসবে? ইফতার করবে কারা? রোজদারিরা। কিছু বেরোজদারিও ডবল ইফতার খায়, চারটা বাজেও খায়, আবার ছয়টার সময় ইফতারও। কিরে বাবা, তুই না চারটা বাজে আসরের আগে খাইছিস, এখন খাস কেন? কইটা আমার খাস রোজা না। এই বাচ্চাগুলো একটু কন্ট্রোল করেন। এমনভাবে দুরূদ শরীফ পড়বেন যেভাবে দুরূদ শরীফ পড়লে আর কিছু হোক বা না হোক, খোদার কসম। এই দেখেন, এটা আল্লাহর কোরআন। আমি প্রায় চুয়ান্নটা রাষ্ট্রে ওয়াজ করি, প্রায় দেড় দুই লক্ষ নবী রসুলের জিয়ারত করছি, বাগদাদ শরীফ থেকে খেলাফত পেয়েছি। আমি কোরআন শরীফ মাথায় নিয়ে বললাম, যারা দুরূদ শরীফ পড়েন অন্তরে মন দিয়ে, খোদার কসম, আজরাইলের চেহারা দেখার আগে আমার নবীর চেহারা মোবারক দেখবেন। বলে আমরা নবী চাই কি চাই না? আপনাকে নবীর চেহারা মোবারক দেখার ইচ্ছা আছে না? যে চেহারা দেখলে জাহান্নামের আগুন হারাম। এখন অনেক কিছু আসমানের নিচে জমিনের নিচে কিছু জিন্দা জাহান্নামী আছে, তারা কয় নবী আমার মতো মানুষ। এদেরকে ফেরেশতারা আগুনের জুতা দিয়ে মারবে। এদের দাড়ি রাখা হারাম, মেসওয়াক করা হারাম, ডিলা নেওয়া হারাম। কার কাছে তার ইমান নাই। যদি তুমি আমল করতে চাও, আমার নবীকে আগে মানতে হবে। আমি আমার জীবনের প্রথম এই এলাকায় আসছি। যদিও এলাকায় আসছি, আমার দুটি শক্তি আছে, একটা হচ্ছে আল্লাহ আর একটা হচ্ছে রসুলুল্লাহ। পৃথিবীর যেখানে আপনি মরেন না কেন, ইমানদার হিসাবে আপনাকে কলমা পড়তেই হবে।
কবর কয় হাত বলেন? কবর কয় হাত? বিল্ডিং কয় হাত? অনেক বড়। যে বিল্ডিং করতে জোহর পড়েন না, আসর পড়েনি, শুধু পানি মারে ওয়ালে, রোজা রাখে না, ইফতার করে না, সেহরিও খায় না, বিল্ডিং আর বিল্ডিং। কিন্তু যখন তুমি মৃত্যুবরণ করবে তখন তোমাকে কবরে যেতে হবে, তখন কোনো বিল্ডিং তোমার সাথে যাবে না। আসছি একা, যাব একা, সঙ্গে যাবে কি? সঙ্গে যাবে মাত্র দুইটি নাম, আল্লাহ ও নবী। চিৎকার দি বলেন মারহাবা। প্রাণ ভরে একটু দরুদ শরীফ পড়ে, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিতে পারলাম না, সেই কারণে নূর নবীজির জিয়ারত নসিব হইল না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। আসমানেতে ফেরেশতারা কাতারে কাতারে খাড়া, দিন রজনী পড়ে তারা, সাল্লি আলা মুহাম্মদ। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। আর একটু জোরে জোরে হবে, সুবহান ওয়ালহামদুলিল্লাহ লা লা ইলাহা ইল্লাল্লাহ লা লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি নূর মোহাম্মদ, জোরে জোরে নূর মোহাম্মদ, নূর মোহাম্মদ, নূর মোহাম্মদ, নূর মোহাম্মদ, লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি নূর মুহাম্মদ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু। উপস্থিত কিশোরগঞ্জ জেলার কটিয়াদি থানাধীন চন্দনপুর দেবারেল দেবালেল কান্দা নূরে মদিনা জামে মসজিদ কমিটি ও এলাকাবাসীর উদ্যোগে চতুর্থ বাৎসরিক তফসিরুল কোরআন সুন্নি ইসলামী মহাসম্মেলনের তেরো এক দুই হাজার পঁচিশের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ ইমাম হোসেন দুলাল মেম্বার সাহেব, সহসভাপতি জনাব মোহাম্মদ ফরিদ মিয়া, প্রধান অতিথি জনাব অ্যাডভোকেট মোহাম্মদ রিয়াজুল ইসলাম সেবক সাহেব, বিশেষ অতিথিগণ আমার পূর্বে যিনি ওয়াজ করেছেন হজরত মাওলানা কি করছে নাসিমুল মোহাম্মদ নাসিমুল আবিদিন আল হানাফি সাহেব, হজরত মাওলানা কারি ইয়াসিন আহমদ জিহাদি সাহেব, মাওলানা হযরত হাফেজ সিয়াম হুসাইন সাহেব এবং যিনি আপনাদের পক্ষ থেকে আমাকে দাওয়াত করেছেন জনাব মোহাম্মদ আব্দুল রশিদ সাহেব সহ অন্যান্য ব্যক্তিবর্গ, আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, অলি প্রেমিক, দেশপ্রেমিক আমার সুন্নি ভাই বাবারা, কলেজ স্কুল মাদ্রাসায় ইউনিভার্সিটি শিক্ষারত ছাত্র বাবারা, বিশেষ করে যারা কাছে এবং দূর থেকে মিডিয়ার মাধ্যমে দেখতেছেন সেই সমস্ত সারা পৃথিবীর বাংলাদেশ কোটি কোটি সুন্নি ভাই বোনেরা, পর্দানিশীন মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই তিনবার বলি আল্লাহু আকবার, আর একটু জোরে বলি, মহাব্বতে বলি, এবার তিনবার বলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া ওলি আল্লাহ। এবার বলি মারহাবা। আল্লাহ পাকের শুকর, এই কিশোরগঞ্জ জেলার কিহাটি থানা কটিয়াদি আজকের এই প্রোগ্রামে এসে আমি খুব আনন্দিত, গর্বিত, কারণ আমি আপনাদেরকে পেয়েছি সুন্নি হিসাবে। এখানে কি সম্মেলন? সুন্নি সারা, এই দল এই নাম সারা হাসরের মাঠ থেকে কেউ জান্নাতে যাবে না, শুধু সুন্নিরাই যাবে। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। সুন্নি হয়ে আল্লাহর পৃথিবীতে গ্রুপ আছে তিয়াত্তরটা, কয়টা? Seventy three. আর নবীর হাদিস, আল্লাহর সমর্থন জাহান্নামে যাবে বাহাত্তরটি আর জান্নাতে যাবে একটি। যারা নবীর নাম শুনে নবীর নামে চুমা খায়, যারা ইয়া রাসূলুল্লাহ বলে, যারা নবীকে না দাঁড়িয়ে সালাম দেয়, যারা মিলাদুন নবী পালন করে, যারা কবর জিয়ারত করে, মাজার জিয়ারত করে, মসজিদে গিয়ে আল্লাহকে সাজদা দেয়, তারাই একমাত্র জান্নাতি। চিৎকার বই বলেন, আমরা জান্নাত চাই কি চাই না? দুই হাত তুলে বলেন, চাই কি চাই না? আমাদেরকে জান্নাত দেওয়ার মালিককে?
মাশাআল্লাহ, আশেক দেখা যায় কেন আজ? এ সমস্ত আশেক হাসর ময়দানে শুধু ঘুরবে, ফেরেশতারাও চাইবে। তো হঠাৎ করে ফেরেশতারও কি, আপনি কোথায় যাচ্ছেন? আমি তো যাচ্ছি তো যাচ্ছি। কোথায় যাচ্ছেন? আমি তো যাচ্ছি তো যাচ্ছি। আরে কোথায় যাচ্ছেন বলেন তো? কো যাচ্ছি। অনেকেই ফেরেশতারা বলবে আপনি কোথায় যাচ্ছেন? আমি সারা হাসরের ময়দানে ঘুরতেছি, আমি নবীর কদম মোবারক খুঁজতেছি। কার কদম? একটু সুন্দর করে বল, কার কদম? তো আপনি আপনি কি জান্নাতে যাবেন না? কয় না। আপনি কোথায় যাবেন? কয় আমি নবীর কদমে যাব। নবী যদি আমাকে জান্নাত দেয় জান্নাতে যাব। বলেন, এই আটখানা জান্নাত আল্লাহ পাক নিজে দাতা হয়ে নবীকে গ্রহীতা সাজিয়ে কোরআনকে দলিল বানিয়ে আটখানা বেহেশত আল্লাহ পাক নিজেই নবীর নামে সাফ কবলা করে রেজিস্ট্রি করে দিয়েছে। আল্লাহ। এই জন্য আলিম ওলামা, মাওলানা, মুহাদ্দিস, মুফতি, মুফাসসির সবার কাছে আবু সুফিয়ান খান আবিদি আল কাদেরীর মেসেজ দিচ্ছি, শোনো, যদি জান্নাতে যেতে চান আগে নবীর গোলাম হয়ে যান। তোমাকে যদি কবর প্রশ্ন করে মান রব্বুকা, আমি ডবল টাইটেল, ওয়ামা দিনুকা, আমি এম এ ফার্স্ট ক্লাস, কোনো কাজ আসবে না। তোমার কাজ হাসরের ময়দানে আসবে, আগে বলতে হবে আমি নবীর গোলাম। বলো আমরা কার গোলাম? আরে নবীর গোলাম না হলে তো আল্লাহর গোলামও নয়। এই জন্য নবী মানবেন। আপনাদের নসিব অনেক ভালো, আল্লাহ শুকর, যিনি আঠারো হাজার জাত আশি হাজার আলম, আঠারো হাজার জাত আশি হাজার আলম সৃষ্টি করেছেন, তিনি হচ্ছেন আল্লাহ। বলেন তিনি কে? আমাদের এই কোফালের মালিক কে? আমরা পাঁচ ওয়াক্ত ফজর, জোহর, আসর, মাগরিব, এশার নামাজ পড়ে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। বলেন আমাদের সাইজদার মালিককে? আমাদের দেশে এখন সজদাও বুঝে না, জিয়ারতও বুঝে না, শুধু বুঝে মাজার ভাঙো।
মাজার ভাঙা কি ভালো না খারাপ? কেমন খারাপ? নিজের পায়ে নিজে কুড়াল মারতেছে। কি কুড়াল মারে, ফেরেশতার ওলায় কবরায় জুতা দি মেরি। আবার অনেকে মাজার ভাঙে, কুফালে দাগ, পকেটের মধ্যে মেসওয়াক, তসবি, স্বাস্থ্য জড়াতো ভাই, কি ভাঙে? আহা, মাজার থাকে তো আল্লাহর অলিরা। ওলি আল্লাহর কথা আল্লাহ কোরআনে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর ওলি তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নেই। আপনি বলেন, সিলেটের জেলায় মাজারে শুয়ে আছেন হযরতে শাহ জালাল শাহ ফরান সিবা সালাম নাসিরুদ্দিন। আপনি হাইকোর্ট যান, হাইকোর্ট মসজিদের পাশে সুন্দর একটি মাজার আছে, হযরতে শরফুদ্দিন চিশতি বেহেশতির মাজার। বাগদাদে যান, গৌসে পাকের মাজার। আজমিরে যান, খাজা গরিব নওয়াজের মাজার। কিশোরগঞ্জে অনেক মাজার আছে, এলাকা অনেক মাজার আছে। আল্লাহু আকবার, মাইজভান্ডার দরবার আছে, শাহী শাহী শ্রীকোটের দরবার আছে, অসংখ্য পীর মাশায়েখের দরবার আছে। হে সুন্নি জনতা, চিৎকার দিয়ে বলো, আমরা ওলি আল্লাহদের মাজার চাই কি চাই না? দুই হাত তুলে বলো, চাই কি চাই না?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীর তরিকত আল্লামা শাইখ আবু সুফিয়ান খান আবিদ আল কাদরী সাহেব, উলামায়ে আহলে সুন্নাহ।
মাজার ভাঙতেছেন, ভাঙেন, বুঝবেন হাসরের মাঝ, হাসর তো পরে বুঝবেন মরণে, যেদিন মরণ হবে সেদিন বুঝবেন। এজন্য মাজার জিয়ারতের জায়গা সেজদার জায়গা নয়। মাজার সেজদা করা হারাম, মসজিদে সেজদা দেওয়া হালাল। বলেন, আমাদের কপালের মালিককে আমরা জিয়ারত করব মাজারে, ওলি আল্লাহর কদমে চুমা দেব, মা বাবার কদমে চুমা দেব, মা বাবার কপালে হাতে পায়ে চুমা খেয়ে আমরা জান্নাতের দরজায় জানালায় চুমা খাবার সওয়াব পাবো। যারা মাজার ভাঙছেন তাদের প্রতি আমার অনুরোধ, এই কাজ থেকে সরে যান, আল্লাহর কাছে তওবা করেন। যদি না করেন, হায়াতে মৌতে কবরে হাসরে জাহান্নামের আযাবের ফেরেশতারা আপনাকে আযাব দিবে, সহ্য করার কোনো ক্ষমতা নাই। আল্লাহ যেন আমাদেরকে ওলি আল্লাহদেরকে ভালোবাসার তৌফিক দান করেন। কারণ আমার সাবজেক্ট আমি নিয়েছি মেরাজ, কিন্তু এটা নিয়েছি দায়িত্ব হিসেবে, কারণ বর্তমান মাজারগুলিতে অনেকে হামলা দিচ্ছে। কেন দিচ্ছে আল্লাহ জানে। আর যারা দিচ্ছে প্রায় একশো দেড়শো গ্রাম এ, কি দাড়ি, নামাজও পড়ে, আবার ফেজে বলে এই মাজার ফুজেরি যায়, আমরা মাজার ভাঙবো তোরা চাইস। নাউজুবিল্লাহ মিন জালিক। আমি নিজে আমেরিকা দেখেছি, নিউ ইয়র্কে, ওয়াশিংটনে, সেখানে শ্রীলঙ্কার থেকে একজন আল্লাহর ওলি বাবা মাইউদ্দিন শ্রীলঙ্কার থেকে আমেরিকা, ইউএস, ওয়াশিংটনে গিয়ে ইসলাম প্রচার করেছে। প্রায় চোদ্দ পনেরো মাইল ওনার মাজারের এরিয়া, সেখানে খ্রিস্টান ইহুদিরা গিয়ে যে কলমা শরীফ পড়ে মুসলমান হচ্ছে। যান আপনি ভারত, ইন্ডিয়ায়, বোম্বাই, সেখানে দেখবেন বঙ্গোপসাগরের একটু পানির ভিতরে হাজি আলী শাহর মাজার। জোয়ার হয়, বাটার হয়, মাজারের কিছু হয় না। যান না চট্টগ্রাম আনোয়ারা, শাহ মহসিন আলিয়ার দরবার, আল্লাহু আকবার। যান খানজাহান আলী শাহ, আল্লাহর ওলিদের দরবার। এজন্য অনুরোধ করি, যারা আখেরাতে পিঠার থেকে বাঁচতে চাও, শাস্তির থেকে বাঁচতে চাও, আযাব থেকে বাঁচতে চাও, মাজার জিয়ারত করো, তওবা করো। আর যদি মাজার ভাঙো, নিজেই ফিটে ফিটে খাবার জন্য অপেক্ষা করো। আমি আজকের এই পবিত্র কোরআনের পনেরো পাড়া বনি ইসরাইল থেকে আল্লাহ পাক আমাদের প্রিয় নবীর শানে যে আয়াত কোরআন শরীফ নাজিল করেছেন, সেই সূরা বনি ইসরাইল থেকে আমি এক টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলেন, বান্দা, আমি তোমাদের জন্য স্রষ্টা, আমি তোমাদেরকে তোমাদের আম্মার পেটে আমি এত সুন্দরভাবে সৃষ্টি করেছি। সৃষ্টি করার পরে মাথার তালুর থেকে পায়ের তালু পর্যন্ত একটা আস্তর করেছি। এই আস্তরে পৃথিবীর কোনো মানুষের সাহায্য আমি নেই নেই। তোমার মায়ের পেটে তোমাকে সুন্দর করেছি, তুমি মায়ের পেটে কী খাবে সেই ব্যবস্থা করে দিয়েছি নাভির মাধ্যমে। শুধু তা নয়, তুমি আবার পৃথিবীতে এসে কী খাবে, তোমার দাঁত নাই, জিহ্বা আছে, কথা নাই, ভাষা নাই, তোমার মায়ের বুকে আমি তোমার জন্য খানা রেখে দিয়েছি। যিনি মায়ের বুকে শিশু বাচ্চার জন্য খানা দেয় তার নাম আল্লাহ। বলেন তার নাম কি? আর তার নাম কি? কয় আল্লাহ? আর যে কয় আল্লাহ? আল্লাহ কাউকে জন্ম দেয় না, কাউর থেকে জন্ম নেয় না, তিনি হচ্ছেন আল্লাহ।
বেশি দিন নেই আমাদের, এখন থেকে মনে করেন একশো বছরের ভিতরে আমরা কবরে যাব। কত? একশো বছর তো অনেকে হায়াত পায় না, অনেকে ষাট সত্তর হয়ে গেছে, আশি বিরাশি হয়ে পঁচাশি হয়ে গেছে। অনেক যুবকরা, অনেক মিডিয়ার ব্যক্তিরা, অনেক মাইকিং, অনেক যুবক কলেজ স্কুল মাদ্রাসার ছেলেরা মেয়েরা কিছুদিন পরে কবরে যাবে। কবরে যেতে হলে কেউ তোমার যাবে না, না যাবে বাবার দিক, দাদির দিক, দাদার দিক, নানার দিক, নানির দিক, কেউ তোমার কবরে যায় না। কবরে তুমি একাই যাবে। নবী বলে, না না, তোমরা তো এই মাহফিলে দুরূদ শরীফ পড়েছিলে, আমি তখন মদিনা শরীফ থেকে তোমাদেরকে দেখেছি, যে কবরে তোমরা যাবে সেই কবরে তোমাদের পিঠটা লাগার আগে আমি নবী তোমার কবরে গিয়ে আমি তোমাকে আমার কোলের মধ্যে তুলে নেব। বলে আমরা নবীর কোল মোবারক চাই কি চাই না? তাই নবী কি মরা না জিন্দা? এরা কিতাবে লিখছে নবী মরনে কে বাদ মাটি কে সাথ মিল গিয়ে, নবী বলে মরে মাটির সাথে মিশে গিয়েছে। এটা এগুলা কি আলেমের কথা না জালিমের কথা? জালিম পৃথিবীতে আছে কি না? কিছু এখন দজ্জাল বাইরেছে, মোটা দজ্জাল না, ছোট ছোট দজ্জাল কষি। যারা বলে নবী গায়েব জানে না, নবী কিচ্ছু জানে না, দেখে না। তো তোমার ছেলে দুবাই, তোমার ছেলে আমেরিকায়, তুমি এখন মোবাইলে কল দিয়েছো, কি কল? তো ভিডিও কল যদি আমেরিকার টু বাংলাদেশে যদি ছেলে বাবাই কথা বলতে পারে, তো ভিডিও কল তো ইলেকট্রনিক মিডিয়া, কারেন্ট, নেট, এগুলার মধ্যে তুমি তোমার বাবা ছেলেকে দেখতেছ। বলেন, এই দুনিয়ার সায়েন্সের যুগের ক্ষমতা বেশি না আল্লাহর ক্ষমতা বেশি? বলেন, আমার নবী আল্লাহর ইচ্ছায় এই মুহূর্তে মদিনা পাকের রওজাত থেকে এই মাহফিলে আসতে পারি কি পারে না? আমি দেশে বিদেশে অনেক মাহফিল করেছি, চ্যালেঞ্জ অনেক দিয়েছি, কিন্তু চ্যালেঞ্জ নিবে বলে নেই নেই, আর নেওয়ারও সুযোগ নেই, কারণ আমারও তো মরার সময়। কারণ আমরা এমন একটা দলে আছি, কোরআনের সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ শরীফের মধ্যে ওই দলটির নাম আছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আল্লাহু আকবার একবার বলুন তো। এই যুবকরা তোমরা বলো আল্লাহু আকবার। আমরা নবীর দলে সাহাবীর দলে আছি কিনা? আমাদের দলের কথা কোরআনে আছে কিনা? বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার প্রিয় নবী সরকারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা মেরাজের দাওয়াত। এটা মাসও কি? রজব। এটা রজব মাস। রজব মাস আছে মেরাজুন নবী, সামনের মাস শাবান মাস আছে শবে বারাত, তারপর আছে রমজান মাস, সেখানে আছে লাইলাতুল কদর। আমরা মেরাজও মানি, শবে বরাতও মানি, কদরও মানি, দুই ঈদ মানি, মিলাদুন নবী মানি। বলে এগুলা মানার জন্য হুকুম কার? অনেকে মানে না। তো আমাদের নবী পাক মেরাজের দাওয়াত পেয়েছেন এই মাসে। এবং নবীজির আগে একজন নবী ছিলেন ঈসা রূহুল্লাহ। নাম কি? বর্তমান তিনি আছেন চতুর্থ আসমানে। কোথায়? চতুর্থ আসমানে। ওনার নাম ঈসা রূহুল্লাহ। এবং ওনার মার নাম হযরত বিবি মরিয়ম আলাইহিস সালাম। ফিলিস্তিনে হযরত বিবি মরিয়ম যে পাথর নামাজ পড়তো, আমি ওই পাথরও কয়েক রাকাত নামাজ পড়ে এসেছি। আল্লাহ আল্লাহ। নাম কি? বিবি। আমাদের দেশে অনেক মরিয়ম আছে, বিড়ি খায়। কি খায়? তোমার বুড়া মানুষও আসে বিড়ি খায়। অনেকে কয় আমি বিড়ি খাই নাই, ব্যঞ্জন খাই। মারাত্মক মুসিবত যে মহিলারা যদি বিড়ি খায় লাগে যেন একটা বিশ্বযুদ্ধ লাগছে। আর বিড়ি খান কেন? গাভীর দুধ খান, মধু খান। আল্লাহ নবী বলে যারা এক গ্লাস পানিতে এক চামিচ মধু দিয়ে যারা বিসমিল্লাহ দুরূদ শরীফ পড়ে খায়, আল্লাহ পাক তাদেরকে অনেক রোগ থেকে মুক্ত রাখে। আল্লাহ আল্লাহ। নাম মরিয়াম।